বিয়ে করতে চায় রচনা ব্যানার্জির আদরের ছেলে প্রনীল বসু। এবার ছেলেকে নিয়ে কিছু কথা নিজেই শেয়ার করলেন অভিনেত্রী rachna banerjee। ছেলেকে নিয়ে মোটামুটিভাবে চিন্তিত অভিনেত্রী rachna banerjee। রচনা বলেন, আমি সবসময় আমার ছেলেকে নিয়ে ভীষণ সিরিয়াস। ওকে সুন্দরভাবে বেড়ে তুলতে যা করতে হয় আমি তাই করেছি। তবে কখনো ভাবিনি ছেলে একদিন নাগালের বাইরে চলে যাবে। আজ বিয়ে চায় সে, ওর প্রেমটাও মেনে নিতে কষ্ট হয়েছে আমার। আর বিয়ের বিষয়টা কি করে মানব, ওর এখনও সে বয়সটাই হয়নি। এবার ছেলেকে নিয়ে এসব কথা ভক্তদের সঙ্গে শেয়ার করতেই অসংখ্য কমেন্ট করছেন ভক্তরা। একজন লিখেছেন, ছেলেকে তো আজ বাদে কাল বিয়ে দিতেই হবে, তাহলে সেটা এখন দিলে কি সমস্যা? আরেকজন লিখেছেন, দিদি তুমি সবসময় নিজের মতো করে বাঁচতে চাও, তাহলে ছেলের বেলা কেন নয়? কেউ বা লিখেছেন, এত না ভেবে বিয়েটা দিয়ে দিলেই পারো। তো বন্ধুরা, আপনার কি মনে হয় রচনার ছেলেকে বিয়ে দেওয়া উচিত? আপনার মতামতটি হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।